হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব ঘরোয়া পদ্ধতির মাটন রান্না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমেই মাটনটাকে একদম ভালোভাবে ধোয়া হয়েছে, তারপর ওটার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদ ভালো করে মেখে তারপর ওটার মধ্যে দেখো যতটা পরিমাণে লাগে দই দিয়ে দিলাম। আর দইটাও কিন্তু আমাদের বাড়ির বানানো। এখানে দইটা দিয়ে মাখা হচ্ছে, এটা দু ঘন্টার মতো রেখে দেব। তারপর দেখো দু ঘন্টা পর এটা নিয়ে এসে কড়াইয়ে তেল দেওয়া হলো, তার মধ্যে দেওয়া হলো লঙ্কার ফোড়ন। আর দেখো কি সুন্দর জ্বলছে আগুনটা। তো লঙ্কার ফোড়ন দেওয়ার পর এখানে দেখো এই যে সব কিছু রেডি করা হয়ে গেছে, পেঁয়াজ, তারপর আদা রসুন। তো আদা রসুনটাকে বেটে নিতে হবে, ততক্ষণে চলো পেঁয়াজটা ভাজা যাক। এখানে দেখো তেলটা হয়ে গেছে গরম, আর তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। ওদিকে পেঁয়াজটা ভাজা হোক, আর এদিকে দেখো আদা রসুন বাটা হচ্ছে, এটা আমার শাশুড়ি মা বাটছেন। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, তারপর ওটার মধ্যে দিয়ে দেওয়া হলো রসুন বাটা। আর রসুন আর পেঁয়াজটাকে একদম ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দেওয়া হয়ে গেল দেখো আদা বাটা। সব কিছু একদম ভালো করে ভেজে তারপর দেখো এখানে মাটনটা দিয়ে দিতে হবে। তো মাটনটা দেওয়া হয়ে গেছে, আর এটা একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যারা যেরকম ঝাল খায় তারা সেরকম দেবে। তো এখানে দেখো কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একদম মিক্স করে এখানে কেটে আর দেওয়া হয়েছে। আমরা ঝালটা একটু বেশি খাই, তো এই জন্য একটু বেশি দেওয়া হয়েছে। এদিকে মাটনটা কষানি হচ্ছে, আর চলো ওদিকে একটু মশলাগুলো রেডি করে নিই।
এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা।
মশলাগুলো দেখো এখানে সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে, আর একটু হালকা কালার এদিক ওদিক হচ্ছে, কারণ সামনেই আছে দরজা, তো দরজার এদিকে রান্নাঘরে আসা যাওয়া করা হচ্ছে, তো এই জন্যেই একটু প্রবলেম হচ্ছে, তো সেটাকে অ্যাভয়েড করো।
প্রায় কষানির একদম শেষের দিকে তো অল্প একটু জল দিয়ে এখানে ঢেকে দেওয়া হয়েছে। ঢাকাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ জল দরকার ততটা দেখো এখানে দেওয়া হচ্ছে। জলটা দেখো অনেকটাই দেওয়া হয়ে গেছে, তো এটা এখন ভালো করে ফুটে ফুটে সেদ্ধ হোক। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবার শেষে দেখো এখানে ধনেপাতা চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।